উদ্বোধন হয়ে গেল টালা প্রত্যয়ের এবারে থিম বীজ অঙ্গন। বীজ মানে অরণ্যের প্রতিশ্রুতি, জীবনের আশা, কৃষকের ঘামেই জন্ম নেয় ফসল, অথচ তাদের কষ্টের কথা শোনে কে? তাই এবছর মণ্ডপে উচ্চারণ হবে কৃষকের লড়াইয়ের সুর। বিশাল প্রতিমায় মা দুর্গা লাঙল হাতে, কৃষকের অসম সংগ্রামে পাশে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাত ধরে টালা প্রত্যয় উদ্বোধন হলো আজ।
চোখ আঁকা আর হচ্ছে ওদের থিম। কিন্তু এবার ক্যাসেটে আমার দুটো গান দেয়া আছে, যেটা বেরোবে আগামীকাল সিডি, ধনধান্যে ভরে। এটা লেখা এবং সুর করা আমার, আমি ইন্দ্রনীলকে দিয়ে গাইছি, শুভ আমায় রিকোয়েস্ট করেছিল বলে। আর একটা আমি অজয় সংহতিতে ইন্দ্রনীলকে দিয়ে করিয়েছি। আর অরূপের গানটা আমার সিডিতে নেই, তার কারণ জিৎ একটু দেরি করে ফেলেছে। ওর জিৎ গাঙ্গুলির ওয়াইফ একটু অসুস্থ ছিল, তাই ও গতকাল জাস্ট পাঠিয়েছে, কিন্তু আমার সিডিটা তো রেডি হয়ে গেছে, কারণ আগামীকাল মহালয়ের দিন আমাদের ওটা বেরোয়। কাজে পুজোর সময় আগে যেমন অনুরোধের আসর হতো, কত শিল্পীরা পুজোর গান দিতেন, সেই গানগুলো পুজো প্যান্ডেলগুলো মন দিয়ে বাজাতো, মন দিয়ে শুনতো, সারা বছর অপেক্ষা করে রাখ থাকতো। কিন্তু এখন যেন কেমন একটা বাংলা গানের কদর, যদি আমরা সম্মান দিয়ে না এগোই, সব গানই ভালো হোক, কিন্তু আমার মাতৃভূমি বাংলা, বাংলা আছে বলে তো আমি ভারতবর্ষের নাগরিক, আমি বাংলার নাগরিক। সেই জন্য মনে রাখবেন, নিজের মনের প্রত্যয় থেকে, নিজের মনের উত্তোলন থেকে আমি যেন মা, আম্মা, মাদার তিনটেই বলতে পারি, এটা আমাদের মাথায় রাখতে হবে। তাই কৃষকের কথা আমরা অনেক সময় বলি, আমি একটা গান লিখেছি, কাল বেরোবে, রাঘব গেয়েছে, সেই মেধাই আসল মেধা যে মানুষ তৈরি করে, সেই মেধাই আসল মেধা যে সমাজ তৈরি করে। অনেক মেধাই লুকিয়ে থাকে আমাদের মাটির ঘরে, সেই মেধাই আসল মেধা যারা অনেক সৃষ্টি করে। পুরোটা আমি হয়তো ঠিক বললাম না, গানের লাইনটা আমি তো মুখস্থ করি না, মুখস্থ করে লিখি না, জাস্ট স্পন্টেনাস লিখে দিই। আর আমি শিল্পী নই, আমি কোনোদিন গান শিখিনি। হ্যাঁ শিখেছি, দু বছর শিখেছি এবং মোটামুটি ক্যাশিও বাজাতে পারি বা সরগম টরগম জানি, কিন্তু সেই অর্থে আমি শিল্পী নই। কিন্তু তবু বাংলা গানটাকে পুজোয় আমি প্রথম দিতে শুরু করি ওই সুরুচি ক্লাব থেকে। অনেকগুলো গান আমার দেয়া আছে আগে পুজোকে কেন্দ্র করে। মাগো তুমি সার্বজনীন, বা এই পৃথিবী একটাই দেশ, এরকম অনেক গান আছে। এবারেও আছে, শিরাদা গেয়েছে, আপনারা দেখবেন, বাবুল গেয়েছে, ইন্দ্রনীল গেয়েছে, মনোময় গেয়েছে, ইমন গেয়েছে, তিশা গেয়েছে, ঐতিহ্য গেয়েছে, রাঘব গেয়েছে, বাবুল সুপ্রিয় গেয়েছে। সেটা কালকে বেরোবে। কিন্তু প্রত্যয়ের টালা প্রত্যয়ের কথাটা যেটা প্রত্যয়, আমার একটা গান তৃষাও গেয়েছে, তার লাইনটা প্রথম দুটো লাইন আমার মনে আছে। আমার আখির উচ্ছ্বাসে, আমার আখির প্রত্যুষে, আমি হাসি উচ্ছ্বাসে। পুজো নিয়ে আসুক সকলের মুখে হাসি, দুর্যোগ কাটিয়ে দিক। যেভাবে দুর্যোগ হচ্ছে, বিহার ইউপিতেও খুব বৃষ্টি হচ্ছে, আপনারা দেরাদুন থেকে শুরু করে দেখেছেন। কিন্তু বাংলাটা নৌকার মতো, সব জল চলে আসছে আমাদের গঙ্গায় ফরাক্কা হয়ে। ওদিকে ঝাড়খণ্ডে বৃষ্টি হলে জলটা চলে আসছে একেবারে ডিভিসি এবং পাঞ্চেত হয়ে দক্ষিণবঙ্গে। আবার উত্তরবঙ্গে জলে ভাসছে নেপাল এবং ভুটানের জলে, সংকোশের জলে, তিস্তার জলে। ফলে সবটাই সামলাতে হয়। কালকে হাই টাইড আছে, আমার চিন্তা ওখানে পড়ে আছে। আর সকাল থেকে যেভাবে বাজ পড়ছে, যেভাবে বৃষ্টি হচ্ছে, পুজো কমিটিগুলো কি করে যে প্যান্ডেল কমপ্লিট করছে, এটা তাদের অনেক কৃতিত্ব। এবং তাদের তো করতেই হবে, তা নাহলে পুজো তো পুরস্কার সব ডিক্লেয়ার হয়ে যায় ষষ্ঠীর মধ্যে, পঞ্চমীর মধ্যে, আজকাল চতুর্থীর মধ্যে।